আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলে আবারও বিক্ষোভ, গাজা পরিস্থিতিতে উদ্বিগ্ন পুতিন ও সৌদি যুবরাজ। আলহামদুলিল্লাহ, বাহাত্তর ঘন্টা ইসরায়েলি সেনাদের উনআশি যান ধ্বংস, হামাসের তাণ্ডব। সুখবর, এদিকে গাজায় ভারতীয় বংশোদ্ভূত ইসরায়েলি সেনা নিহত। জানাবো রাশিয়া নেটো মিত্রদের ওপর হামলা করবে বললেন বাইডেন। গাজা এক বাড়িতে তিরিশ ফিলিস্তিনি শহীদ, প্রচণ্ড সংঘর্ষে বহু ইসরায়েলি যান ধ্বংস। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজা ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রীর ছেলেসহ দুই সেনা নিহত।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলে আবারও বিক্ষোভ, গাজা পরিস্থিতিতে উদ্বিগ্ন পুতিন ও সৌদি যুবরাজ। ফিলিস্তিনের গাজা উপত্যকার প্রতিরোধ যোদ্ধাদের হাতে যেসব ইসরায়েলি বন্দী রয়েছে তাদের মুক্তির দাবিতে আবারও তেল আবিব সহ বিভিন্ন শহরে বিক্ষোভ মিছিল হয়েছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় বিমান হামলা ভয়াবহ আকারে বাড়ানোর পর বন্দী মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। বিক্ষোভে অংশ নেওয়া লোকজন বলেছেন, গাজায় বিমান হামলা বাড়ানোর কারণে ইসরায়েলি বন্দীদের মুক্তির আশঙ্কাও বেড়েছে। গাজা উপত্যকায় হামলা জোরদার না করে বরং বন্দীদের মুক্তির বিষয়টিকে বেশি গুরুত্ব দেওয়ার দাবি জানিয়েছেন এসব বিক্ষোভকারী। এর আগে ইসরায়েলি বন্দীদের পরিবারের সদস্য ও আত্মীয় স্বজনরা নেতানিয়াহুর সাথে বৈঠক করেছেন, কিন্তু যুদ্ধবন্দী বিনিময়ের ব্যাপারে নেতানিয়াহুর পক্ষ থেকে কার্যকর উদ্যোগ না দেখে তারা তার উপরে ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়েছেন এবং গালিগালাজ পর্যন্ত করেছেন। এদিকে সৌদি আরব সফরে গিয়ে গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গাজা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পুতিনের সাথে বৈঠকে সৌদি আরব মোহাম্মদ বিন সালমানও উদ্বেগ প্রকাশ করেছেন। দুজনেই জোর দিয়ে বলেছেন, গাজায় বেসামরিক নাগরিকদের রক্ষার জন্য ইসরায়েলের সামরিক হামলা বন্ধ করা জরুরি। সূত্র পার্স টুডে। বাহাত্তর ঘন্টা ইসরায়েলি সেনাদের উনআশি যান ধ্বংস, গাজার দক্ষিণাঞ্চলে স্থল অভিযানের ঘোষণা দিয়েছে ইসরায়েল। তবে এই অভিযানে ঘোষণা দেওয়ার পর বড় দুঃসংবাদ দিল হামাস। তারা জানিয়েছে, গত বাহাত্তর ঘন্টায় উনআশি ইসরায়েলি সেনাদের যান ধ্বংস করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেড জানিয়েছে, তাদের হামলায় এসব যানবাহনের কোনোটা আংশিক আবার কোনোটা পরিপূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। টেলিগ্রামে এক বার্তায় সামরিক শাখা জানিয়েছে, গাজার শেখ রাদওয়ানের পার্শ্ববর্তী এলাকায় টানেলের মুখে বুবি ট্র্যাপ ফাঁদ পাতা হয়েছে। ইসরায়েলি সেনারা সামনে আগাতে এসব ফাঁদে আটকা পড়েছেন। টেলিগ্রামের বার্তায় আরও বলা হয়েছে, এসব ফাঁদে বেশ কিছু সেনা আহত অথবা অনেকেই নিহত হয়েছেন। কাসেম ব্রিগেড আরও জানিয়েছে, তারা গাজায় স্থল অভিযানের সেনাদের ওপর হামলা চালিয়েছে।
এসব সেনা গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়াতে একটি বাসায় অবস্থান নিয়েছিলেন। তাদের এই হামলায় বেশ কয়েকজন সেনা আহত হয়েছে, তবে বিষয় বিস্তারিত জানায়নি তারা। এদিকে ব্রিটিশ অস্ত্র কারখানা ঘিরে বিক্ষোভ করেছে ফিলিস্তিনি সমর্থকরা। Workers for a free ফিলিস্তিন ব্যানারে চার ব্রিটিশ অস্ত্র কারখানা ঘিরে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। আল জাজিরা এক প্রতিবেদনে বলা হয়েছে, স্বাস্থ্যকর্মী এবং শিক্ষক সহ অন্যান্যরা মিলে ফিলিস্তিনি ইসরায়েলি হামলার প্রতিবাদের বিক্ষোভ করেছেন। এ সময় তারা চারটি অস্ত্র কারখানা ঘিরে ঘিরে ফেলেছেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা বোর্নমাউথ, লিংকনশায়ার, ব্রাইটন এবং গ্লাসগো অস্ত্র কারখানা অবরোধ করেছেন। এসব কারখানায় এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান তৈরি করা হয়, যেগুলো গাজা অভিযানের জন্য ইসরায়েলি সেনারা ব্যবহার করে আসছে। আন্দোলনকারীরা ইনস্টাগ্রামে জানিয়েছেন, আমরা ব্রিটিশ সরকারকে ফিলিস্তিনের যুদ্ধ অপরাধের ব্যাপারে সহায়তা সমাপ্ত করার আহ্বান জানাই। ব্রিটিশের তৈরি অস্ত্র সহায়তার মাধ্যমে ইসরায়েলের অভিযানে গাজায় বিপুল সংখ্যক লোক ভাঙনের মুখে পড়েছে। গাজায় ভারতীয় বংশোদ্ভূত ইসরায়েলি সেনা নিহত। দু মাস পার করেছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ, তৃতীয় মাসে গড়িয়েছে। এ যুদ্ধে গাজায় ভারতীয় বংশোদ্ভূত এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার the economic টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কমিউনিটি মেম্বাররা জানিয়েছেন, চলতি সপ্তাহে হামাসের সঙ্গে যুদ্ধে ওই ভারতীয় বংশোদ্ভূত সেনা নিহত হয়েছে। দি ডাঘিয়েল নিহত হয়েছেন। তিনি মাস্টার সার্জেন্ট পদমর্যাদার সেনা। ইসরায়েলের সামরিক কবরস্থানে তার নিজের শহর আশদোদে শেষকৃত্য সম্পন্ন হয়েছে। গাজায় ওই দিন নিহত দুই সেনার মধ্যে গিল ছিলেন বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করেছে। ইন্ডিয়ান জুইশ হেরিটেজ সেন্টার জানিয়েছে, ভয়ানক এই যুদ্ধে অনেক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তারা সেরা ছেলে মেয়েরা যারা ইসরায়েলের পুরো জাতির সম্মানে লড়াই করেছে তাদের দাঁড়িয়েছিল। আজ আমরা ইয়েল এবং মাজেলের দেলে দানিয়েলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছি। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধ শুরুর পর দশ অক্টোবর গিল রিজার্ভ ফোর্সের নাম লিখিয়েছেন, তার স্মৃতি ধন্য হোক। রাশিয়া ন্যাটো মিত্রদের উপর হামলা করবে বললেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, যদি ইউক্রেন যুদ্ধে রাশিয়া বিজয় হয় তাহলে তারা ন্যাটো সামরিক জোটের উপর হামলা চালাতে পারে, আর যদি এই ধরনের হামলা হয় তাহলে বিশ্বযুদ্ধ শুরু হবে, যাতে মার্কিন সেনারা জড়িয়ে পড়বে। গতকাল একশত এগারো বিলিয়ন ডলারের জাতীয় নিরাপত্তা তহবিল পাশ করার বিষয়ে কংগ্রেসের প্রতি আহ্বান জানাতে গিয়ে এসব কথা বলেছেন জো বাইডেন। এই বিলের প্রতি ক্ষমতাসীন ডেমোক্র্যাট দলের সমর্থন থাকলেও এর বিরোধিতা করেছে রিপাবলিকান দল। এই বিলে যে একশত এগারো বিলিয়ন ডলার তহবিল বরাদ্দের আহ্বান জানানো হয়েছিল, তার মধ্যে ইউক্রেনকে ষাট বিলিয়ন ডলার দেওয়ার পরিকল্পনা ছিল। এছাড়া তাইওয়ান এবং ইসরায়েলকেও বিশাল অঙ্কের অর্থ দিতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। বিলটি মার্কিন সিনেটে পাশ করতে ব্যর্থ হয়ে জো বাইডেন বলেছেন, বিলের বিরোধিতা করে রিপাবলিকানরা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উপহার দিতে চেয়েছেন। বাইডেন আরও বলেছেন, যদি পুতিন ইউক্রেন নিয়ে নেন তাহলে তিনি সেখানে থামবেন না, পুতিন ন্যাটো মিত্রদের উপর হামলা চালাবেন। তবে আমরা ন্যাটো মিত্রদের প্রতি ইঞ্চি ভূমি রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। বাইডেন বলেন, ইউক্রেনকে অর্থ দিতে ব্যর্থ হলে রাশিয়ার বিরুদ্ধে মার্কিন সেনাদের লড়াই প্রভাবিত হবে। এদিকে ওয়াশিংটনে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আনাতোলি অ্যান্তোনভ বাইডেনের মন্তব্যকে উস্কানিমূলক বলে সমালোচনা করেছেন। সূত্র পার্স টুডে।
গাজা এক বাড়িতেই তিরিশ ফিলিস্তিনি শহীদ, প্রচণ্ড সংঘর্ষে বহু ইসরায়েলি যান ধ্বংস। গাজা সিটিতে এক বাড়িতে দখলদার ইসরায়েলের জঙ্গি বিমানের হামলায় তিরিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়া গাজার হাবাব স্কুলেও জঙ্গি বিমান থেকে বোমা ফেলা হয়েছে, সেখানেও বহু ফিলিস্তিনি শহীদ হয়েছেন। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গাজায় পর্যন্ত সতেরো হাজার একশত সাতাত্তর জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এর মধ্যে প্রায় সত্তর শতাংশই নারী এবং শিশু। এদিকে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাস ও ইসলামী জিহাদের যোদ্ধাদের সংঘর্ষ চলছে। গাজা শহরের দক্ষিণের আল সুজাই এলাকায় ইসলামী জিহাদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস দখলদার বাহিনীর ওপর ব্যাপক হামলা চালিয়েছে। তাদের হামলায় তিনটি সাঁজোয়া যান ধ্বংস হয়েছে। এসব সামরিক গাড়ি ধ্বংসে ব্যবহার করা হয়েছে আর পিজি টোয়েন্টি নাইন। এছাড়া হামাসের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেড আজ গাজা সিটির দক্ষিণ ইসরায়েলের যুদ্ধ নিয়ন্ত্রণ কেন্দ্রে আঘাত এনেছে। স্বল্প পাল্লার একটি ক্ষেপণাস্ত্রের সাহায্যে সেখানে আঘাত হানা হয়েছে। এর ফলে দখলদারদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কাসাম ব্রিগেড অন্যান্য স্থানেও হানাদার বাহিনীর অবস্থানে ব্যাপক হামলা চালিয়েছে। কাসাম ব্রিগেডস জানিয়েছে, গত বাহাত্তর ঘন্টায় তাদের হামলায় শুধুমাত্র গাজা সিটিতে দখলদার ইসরায়েলের উননব্বইটি ট্যাঙ্ক, সাঁজোয়া যান, উনআশিটি ট্যাঙ্ক ও বুলডোজার ধ্বংস অথবা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র জানাচ্ছে পার্স টুডে। এবং সর্বশেষ জানিয়ে দিব, গাজা ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রীর ছেলেসহ দুই সেনা নিহত। গাজা ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে তীব্র লড়াইয়ে ইসরায়েলের আরও দুই সেনা নিহত হয়েছে। এর মধ্যে ইসরায়েলের বর্তমান যুদ্ধকালীন মন্ত্রিসভার এক মন্ত্রীর ছেলে রয়েছে। এর মধ্য দিয়ে গাজা স্থল অভিযান শুরুর পর থেকে এখনও পর্যন্ত নব্বই জন সেনা হারালো ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, বৃহস্পতিবার আরও দুজন নিহত হওয়ার তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধকালীন মন্ত্রিসভার মন্ত্রী ও সাবেক সেনাপ্রধান গাদি আইজেনকটের ছেলে মেল মায়ার আইজেনকট ও সেনা সদস্য জোনাথন ডেভিস গিচ গাজায় নিহত হয়েছে। গত সাত অক্টোবর হামাসের আকস্মিক অভিযানের পরেই গাজা হামাসকে উৎখাত করতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধকালীন যে মন্ত্রিসভা গঠন করেছেন, গাদি আইজেনকট ও বেনি গান্তজ তাতে মন্ত্রী হিসেবে যোগ দিয়েছেন। কিন্তু হামাসকে নির্মূল করতে গিয়ে নিজের সন্তানকে হারালেন মন্ত্রী গাদি আইজেনকট। তবে গ্যাল মায়ার কিভাবে নিহত হয়েছেন তা বিস্তারিত জানায়নি ইসরায়েলি সেনাবাহিনী। শুধু বলেছে, উত্তর গাজার লড়াইয়ের সময় নিহত হয়েছে গ্যাল। তবে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি সুড়ঙ্গ বোমার বিস্ফোরণ ঘটেছে, তাতে গুরুতর আহত হয়েছে গ্যালমার। এরপর তাকে দ্রুত ইসরায়েলে এনে হাসপাতালে ভর্তি করা হয়েছে, সেখানেই তার মৃত্যু হয়েছে।